এই তো সোনা মা। শিবানী, শিবানীকে দেখলাম না। মিষ্টি, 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 কই গো শুনছো? মেয়েকে পাচ্ছি না কোথায়, তাড়াতাড়ি এসো। মিষ্টি, মিষ্টি কোথায় গেলি মা? শুনছো? সর্বনাশ হয়ে গেছে, মেয়েকে খুঁজে পাচ্ছি না। মিষ্টি, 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 মিষ্টি।
কেন ঘামছো কেন তুমি? কি হয়েছে?
স্বপ্ন, দুঃস্বপ্ন, খুব খুব খারাপ, খুব খুব ভয়ঙ্কর একটা বাজে স্বপ্ন দেখেছি আমি। আমার খুব ভয় করছে যে স্বপ্নটা যে স্বপ্নটা দেখেছি সেটা সত্যি হয়ে যাবে না তো? সত্যি হয়ে যাবে না?
সালা কে মদ খাওয়ার সময় বিরক্ত করে। হ্যাঁ মদনা বল। কি পুতুল টিটিপির মেয়ের নাম মিষ্টি? সালা আর কিছু নাম পেলো না মাইরি। এই মিষ্টিটাকে তো কবাত করে গিলে ফেলবো। পুতুলের কোলে মিষ্টি Putul TTP. পুতুলের মেয়ে মিষ্টি Putul TTP.
আরে টিকি টিকি টিঙ্গি টিকি টিঙ্গি টিকি টিকি টিকি। দেখ পুতুল, দেখ, এই দেখ, এই দেখ, মা পুতুল, মেয়ে পুতুল, আর আমি রাক্ষসী পুতুল। দেখ আমার কালো ছায়া কেমন তোদের ওপরে পড়েছে। কি রে পুতুল, ভয় পেলি? এই দেখ পুতুলের কোল থেকে আর একটা পুতুল কিরম কেড়ে নিলাম। ও ঠিক এমনি করেই তোর কোল থেকে তোর এই মিষ্টি সোনামণিকে আমি কেড়ে নেবো, তুই কিচ্ছু করতে পারবি না। তোর জীবনটা আমি ভেঙে চুরে শেষ করে দেবো, তছনছ করে দেবো। তুই শিবানীর সঙ্গে পাঙ্গা নিতে এসেছিস না? দেখ আমি কি করি। না তুই মরবি না তুই বাঁচবি, জিন্দেগি ভর তুই চড়ে পড়ে শেষ হয়ে যাবি।
কি দুঃস্বপ্ন দেখো সেটা তো বলো, কি হয়েছে বলো আমাকে।
মিষ্টি, মিষ্টি কোথায়? মিষ্টি, মিষ্টি,
এই তো, এই তো মিষ্টি, এই তো ঘুমাচ্ছে মিষ্টি, ঠিক আছে
শোনা, মিষ্টি, এই তো।
দাঁড়াও, এই নাও জল খাও। এবার বলো তো কি দুঃস্বপ্ন দেখেছো?
জানো তো, আমি আমি না দেখলাম কেউ মিষ্টিকে চুরি করে নিয়ে গেল।
কি মানে কি স্বপ্নে কারোর মুখ দেখেছো?
শিবানী, শিবানী একদম আমার পিছনেই দাঁড়িয়েছিল। আমি যে এটা ঘুরলাম, দেখলাম শিবানী আর নেই ওখানে। সাথে সাথে মেয়েটাও দেখে দোলনায় নেই। খুব ভয় করছে, আমার একদম ভালো লাগছে না।
পুতুল পুতুল একটু শান্ত হও, কেউ আসেনি আর আমাদের মেয়ে কিচ্ছু হয়নি। আমি বুঝতে পারছি এগুলো কেন হচ্ছে,
কেন হচ্ছে বলো তো?
কারণ তুমি শিবানীকে নিয়ে ভয়ে আছো। তুমি সবসময় এটাই ভাবছো যে শিবানী তোমার আমার মেয়ের ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের পরিবারের ক্ষতি করতে চাইবে। শিবানী তোমার সঙ্গে যা যা করেছে তার ট্রমা থেকে এই ভাবনাগুলো আসছে। তুমি ভুলভাল স্বপ্ন দেখছো পুতুল, তোমাকে আতঙ্ক থেকে বেরিয়ে আসতে হবে।
নাহলে কিন্তু তোমার শরীর আর মনের উপর খুব খারাপ প্রভাব পড়বে। শিবানীর ভাবনাটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও।
কি করে ছেড়ে ফেলি বলো তো? ওই মহিলাকে তো এখনো কেউ ধরতে পারেনি, পুলিশ এখনো ধরতে পারেনি, বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওই জন্যই তো ভয় লাগে যে কোনোভাবে এই বাড়িতে ঢুকলো না তো, আমার মেয়েটাকে কিছু করবে না তো।
পুতুল, আমার কথাটা শোনো, আমার দিকে দেখো, তাকাও আমার দিকে, শোনো। যত বড়ই অপরাধী হোক না কেন, শিবানী একদিন না একদিন ধরা পড়বেই। কদিন লুকিয়ে থাকবে? আর যদি গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যায় তাহলে অন্য কথা, কিন্তু পুলিশের নেটওয়ার্ক যা, এই গ্রামে না হলেও অন্য কোথাও তো ধরা পড়বেই। পুতুল, তুমি এসব নিয়ে চিন্তা ছাড়ো, তুমি ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো। পুতুল, কিচ্ছু হবে না, আমি আছি তো, আমাদের মেয়ে কিচ্ছু হবে না, শুয়ে পড়ো।
কি রে, কই রে, চাঁদ বাবা টিপ দিয়ে গেল। হ্যাঁ হুম, এই তো এই তো।
বোন একটু শুনবি?
ওমা দিদি, তুই দাঁড়িয়েছিস কেন? আয় ভিতরে। কি রে, আয় ভিতরে। এই দেখো মাসিমণি এসেছে, মাসিমণি, আয় ভিতরে আয়,
মানে না না বসবো না, একটা দরকারে তোর কাছে এসেছি।
আয় বস। ঠিক আছে, সে কি বলার আছে বলিস, কিন্তু দাঁড়িয়ে না থেকে বসে বল আমায়। বস বস বস। এই তো বাবা, এই তো এই তো। কি রে, কি বলবি বল, এত ভাবছিস কি? আমাকেই তো বলবি, এত কিন্তু কিন্তু করিস না, বল।
না তোর আমার কিছু টাকার দরকার, তোর কাছে কিছু টাকা হবে?
কত টাকা?
ওই হাজার তিনেক মতো।
এত টাকা কি কিছু কিনবি তুই?
না না কিছু কিনবো না, একটু দরকার আছে। আমি ধার নেবো, ধার তোকে আমি শোধ করে দেবো। দেখ না তোর কাছে আছে কিনা।
আচ্ছা দাঁড়া আমি দেখছি। এই তো বাবা, এই তো এই তো, একটু শুয়ে পড়ি আমরা, একটু শুয়ে পড়ি, আস্তে করে শুয়ে পড়ি। এই তো এই তো, আমি এক্ষুনি আসছি, দাঁড়া।
আমার কাছে তো তিন হাজার টাকাই পড়ে আছে, দিদিকে দিয়ে দিলে তো পুরো হাত ফাঁকা। কি করি এখন? না না, অত ভেবে লাভ নেই, আমার কিছু দরকার হলে মেয়ের বাবার থেকে চেয়ে নেব। এই টাকাটা দিদির এখন দরকার, দিয়ে দিই। দিদি এনে টাকাটা রাখ, আমার কাছে তিন হাজার টাকাই ছিল।
তোকে অনেক ধন্যবাদ বোন। আমার না খুব লজ্জা করছিল বিশ্বাস কর তোর কাছ থেকে টাকাটা চাইতে। তুই আমার জন্য এত কিছু করছিস, তারপরে আবার তোর কাছ থেকে টাকা চাইবো, কি করবো বল? আমার না এই টাকাটা খুব প্রয়োজন, এজন্য বাধ্য হয় তোর কাছে। আমি আমি ধার নিচ্ছি তোর কাছ থেকে, আমি শোধ করে দেবো, যেভাবে পারি আমি শোধ করে দেবো, প্রমিস।
এই না না, তোকে টাকাটা ফেরত দিতে হবে না, বোন হয়ে নয় এইটুকু করলাম, তুই একদম ভাবিস না ওসব নিয়ে।
তোর মনটা কত বড় বোন, আমি তোকে চিনতে পারিনি, তোর ক্ষতি করতে যাচ্ছিলাম আমি।
এই তো সোনা, কিন্তু এত টাকা নিয়ে দিদি কি করবে কই সেটা তো আমায় বললো না। সত্যি কি এতটা ব্যক্তিগত কোনো ব্যাপার যেটা আমায় বলা যাবে না, নাকি দিদি আবার কিছু লুকোচ্ছে? ও মা, কিভাবে কাঁদছে, কি হয়েছে বাবা? বৃষ্টি দিদি, দিদি, দিদি কোথায় গেলি রে? দিদি কি হয়েছে বাবা? আরে কোথায় গেল দিদিটা, এইভাবে বাচ্চাটা কাঁদছে? এই তো বাবা, কি করি এবার?
ওমা পুতুল, তুই এখানে আছিস? কি হয়েছে বলতো? এত আহা গো, এত কাঁদছে কেন বাচ্চাটা?
জানি না গো, দেখো না দিদিকেও দেখতে পাচ্ছি না, কোথায় যে গেছে।
ও, কিন্তু Mitul গেল কোথায়?
মেয়েটা একা একা কাঁদছে শুয়ে শুয়ে। বাবা এই
Mitul দিদি তো বাইরে গেছে মাঠান।
ওমা বেরোলো মানে একটু আগেই তোমার ঘরে ছিল।
সে তো জানি না, আমারে কইলো কি সব কিনতে হইব, তাই জন্য তাড়াহুড়ো কইরা বাইরে হয়ে গেল।
জিনিস কিনতে, কি কিনতে গেছে?
কি যেন একটা ডিশান না কি কইলো মাঠান।
স্টেশন, স্টেশন মানে পুতুল তুই কিছু বুঝতে পারছিস? স্টেশন মানে কি?
ফাউন্ডেশন মানে এই সাজগোজের জিনিস কিনতে যাবে বলেছিল?
ও হ হ হ, কইছিল যে কি সব সাজগোজের জিনিস নাকি শেষ হয়ে গেছে, সেসব কিনতে হইব।
এই জন্য দিদি আমার থেকে টাকাটা নিয়ে গেল। বারবার করে জিজ্ঞেস করলাম, কিছুতেই বললো না কি কারণে টাকাটা লাগবে। কারণ জানতো যে মেকআপের জিনিস কিনবে বললে আমি কোনোদিন ওকে দিতাম না ওটা।
তা সাজগোজের জিনিসের তো অনেক দাম, টাকা পেলো কোত্থেকে ও?
মাঠান, আমি দিয়েছিলাম টাকা। ও না আমায় কিছু বলেনি, একবার শুধু আমায় বললো যে টাকার খুব দরকার। আমি অনেকবার জিজ্ঞেস করেছিলাম কেন লাগবে টাকাটা, আমায় কিছুতেই কিছু বললো না।
ছি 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 ছি, খুব অন্যায়, খুব অন্যায় করেছে।
মাঠান বিশ্বাস করো, আমি যদি একবার বুঝতে পারতাম যে ও সাজগোজের জিনিস কিনবে বলে এখন টাকা চাইছে, আমি যেভাবে হোক দিদিকে আটকাতাম। দিদি ফিরে আসুক, আমি ওর সাথে কথা বলবো, তুমি চিন্তা করো না।
কিন্তু বাচ্চাটা কাঁদছে এভাবে কি করা যায় বলতো? মনে হয় ওর খিদে পেয়েছে, দেখ তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এই তো এই তো এই তো এই তো।
না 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 না,
হ্যাঁ গো মাঠান, ওর পেটটা তো পড়ে আছে,
এই দেখ, এও আবার কাঁদতে শুরু করলো কেন রে?
ওরও বোধহয় খিদে পেয়ে গেছে। আচ্ছা তুমি চিন্তা করো না, দুই বোনের যখন একসঙ্গে খিদে পেয়েছে আমি দুজনকে একসাথে খাইয়ে দিচ্ছি।
পুতুল মা, তুমি খাওয়াইবা Mitul দিদির মাইয়ারে?
হ্যাঁ কেন খাওয়াবো না, ও তোমার দিদির মেয়ে, আমার নিজের মেয়ের মতো। ওর খিদে পেয়েছে, আমি ওকে খাওয়াবো না? তুমি যাও কাজ করে নাও, আমি ওদেরকে সামলে নিচ্ছি। কেন খাওয়াবো না? এসো, দাও দাও, এসো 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 এসো।
পুতুল, তুই সাক্ষাৎ মা অন্নপূর্ণা রে। তাহলে অন্যের বাচ্চাকে ক্ষুধার্ত দেখে তোর মন কাঁদে, তুই তাকে খাওয়াচ্ছিস। ঈশ্বর তোর মঙ্গল করুন, ঈশ্বর মঙ্গল করুন তোর পুতুল। Mitul আগের জন্মে অনেক পুণ্য করেছে রে, তাই তোর মতো বোনও পেয়েছে। ম্যানেজার বাবু, এবার থেকে বাড়ির প্রত্যেকে, মানে বাড়ির প্রত্যেক সদস্য একটা নির্দিষ্ট পরিমাণ মাসোহারা পাবে। কে কত টাকা পাবে আমি আপনাকে বলছি, আপনি লিখে নিন। দাদু ভাই পাবে পঁচিশ হাজার টাকা, আর বাড়ির অন্যান্য ছেলেরা মানে অরুণ, প্রেম, এরা পাবে দশ হাজার টাকা। যেহেতু দাদুভাই ব্যবসার সব কাজকর্ম দেখাশোনা করছে, তাই ওর মাসোহারাটা বেশি।
ওমা, বলছিলাম যে ময়ূখেরটা ঠিক আছে, কিন্তু দুম করে আমাকে এতগুলো টাকা দিচ্ছ, আমার তো লাগবে না। মানে আমি তো একা মানুষ, এতগুলো টাকা দিয়ে আমি কি করব? আর তাছাড়া টুকটুক করে ওই হোমিওপ্যাথির যে চেম্বারটা, ওটা তো চলছে। তুমি একটা কাজ করো, তুমি আমার অ্যামাউন্টটা না তুমি প্রেম আর ময়ূখের মধ্যে ভাগ করে দিও, আমার লাগবে না।
কার কি দরকার সেটা বিচার করেই আমি এই টাকাটা নির্দিষ্ট করেছি, অযথা এ নিয়ে কথা বাড়িও না। আর হ্যাঁ ম্যানেজার বাবু, এবার থেকে বাড়ির সব বৌমারা একটা নির্দিষ্ট মাসোহারা পাবে। বড় বৌমা, ছোট বৌমা আর পুতুল মাসে পাঁচ হাজার টাকা করে হাত খরচা পাবে। আর এই মাস থেকে চাপার মাইনেটাও দু হাজার টাকা বাড়িয়ে দেবেন। মাস শেষ হয়ে গেলে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবেন।
কিন্তু মাঠান, আমি কিছু পাবো না? ওই আমারও তো কিছু কেনাকাটা থাকে, skin care, makeup, hair care কিনবো না? দেবেন না?
আর কত সাজগোজের জিনিস কিনবে? লজ্জা করে না তোমার? নিজের দুধের শিশুকে অভুক্ত অবস্থায় ফেলে রেখে পুতুলের কাছ থেকে টাকা ধার করে তুমি ওইসব জিনিস কিনতে গিয়েছিলে? আর একটা টাকাও তোমাকে দেয়া হবে না। অনেক তো হলো সাজগোজ। শুনে রাখো, এ বাড়িতে থাকতে হলে তোমাকে দুবেলা রান্নাঘরে চাপাকে সাহায্য করতে হবে।
বাবা, রান্নাঘর, রান্না বান্না, আমি আমি তো রান্না বান্না জানি না মাঠান।
শিখে নেবে, শিখে নেবে, এমন কিছু কঠিন কাজ নয়। রূপটান দিয়ে হুকুম জারি করা আর চলবে না এ বাড়িতে। নিজের ছোট বোনকে দেখে তুমি শিখতে পারো না?
তাই না তাই। আর কি এমন কাজের দায়িত্ব দিয়েছে তোমায় যে একেবারে মূর্ছা যাচ্ছ? মা, মা আপনি একদম ঠিক বিচার করেছেন।
বড় বৌমা, চাপাকে বলো ওকে রান্নাঘরের সব কাজ শিখিয়ে দিতে, আটা মাখা, সবজি কাটা, সবকিছু।
হ্যাঁ মা, ঠিক আছে মা।
আর একটা কথা Mitul, জীবনে সঞ্চয়ী হতে হয়, কোনটা প্রয়োজনীয়তা কোনটা বিলাসিতা সেটা বুঝতে হয়।
আপনি যা বলবেন তাই, আপনি ঠিক বলেছেন। এক দু হাজার টাকা পাবো না?
না পাবে না।
কি হবে এক দু হাজার টাকা? তোমার থাকা খাওয়া পড়া কোনো কিছু তো খরচা খরচ কিচ্ছু নেই। আর তোমার বাচ্চার যা কিছু প্রয়োজন, ডাক্তার বদ্যি সবকিছু হয় আমি দেখি, না হলে পুতুল দেখে। তাহলে এক দু হাজার টাকা হাতে নিয়ে তুমি করবে কি? আর যদি তোমার তেমন কিছু প্রয়োজন হয় তুমি আমাকে এসে বলবে, আমি বিবেচনা করে কিনে আনাবো। অযথা এখানে দাঁড়িয়ে থেকো না, যাও এখান থেকে।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে অযথা তো কথা বলছে। চলো তো, তোমাকে আজকেই আমি রান্নাঘরের জোগাড় করতে শেখাবো। চলো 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 চলো।
আশ্চর্য, আজকে থেকেই?
ম্যানেজার বাবু, আমার আপনাকে এটুকুই বলার ছিল, আপনি আসতে পারেন এখন। আচ্ছা।
লে মাঠান বলছি, আমার জন্য কিছু ঠিক করলেন না? মানে আমি তো কিছুই পেলাম না।
কেন কেন পাবে তুমি? সংসারে কোন কাজে লাগো যে তোমাকে মাসোহারা দিতে হবে?
এ আবার কোনো কথা হলো মাঠান? না ঠিক আছে, আপনি বরং আমাকে একটা কাজ দিন। হ্যাঁ, আমি একজন অ্যাক্টিভ ছেলে, হ্যাঁ মানে এইভাবে বসে বসে খেতে আমার ভালোও লাগছে না। আমি বরং ওই ব্যবসার কাজে কিছু।
তোমাকে কি কাজ দেবো সেটা নিয়ে আমি এখনো ভাবিনি। আর ব্যবসার কাজকর্ম দাদুভাই দেখছে, ও সব ঠিক করবে, আমি ওসব ব্যাপারে মাথাও গলাতে চাই না।
ঠিক আছে ঠাম্মি, আমি দেখছি ময়নাকে কি কাজ দেওয়া যায়।
দাদুভাই, আমি বলি কি, এক্ষুনি ব্যবসার কাজের সঙ্গে ওকে যুক্ত করো না। ও যা করেছে, আগেও আমার বিশ্বাস অর্জন করুক, তারপরে।